ওনার বাড়িঘর কিছু দুষ্কৃতিকারী রাস্তা নেওয়ার কথা বলে ওনার জমিও নিচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলছে। বৃষ্টিতে উনি অসহায়, দুইটা বাচ্চা নিয়ে অসহায় অবস্থায় আছেন। এটা জানার পর আমরা দলের হাইকমান্ডের সাথে কথা বলছি। আমরা দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে আসছি। আমরা ওনাকে একটা আর্থিক অনুদান দিয়ে গেলাম এবং ওনার বললাম, এরপরও যদি ওনার কোনো আরও আর্থিক সহযোগিতা লাগে, আমরা তার পাশে আছি। আমার সাথে আমার কাউন্সিলর প্রার্থীরা আছে, তারা সবাই মিলাই সব একযোগে আমরা এই মহিলার পাশে আছি। উনি যাতে ভবিষ্যতে এইরকম ঘটনার শিকার না হয়, আমরা তার পাশে থেকে এটা
কি মেসেজ দিতে চান?
বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি গণমানুষের রাজনীতি করে। আমরা তার প্রতিফলন ঘটাইতে চাই সাভারে। সাভারে একদিনে আমরা পরিষ্কার করতে পারবো না, ক্লিন করতে পারবো না। আস্তে আস্তে আমরা কাজ হাতে নিছি। আপনি নিশ্চিত থাকতে পারেন, সাভার আমরা একটা একদম সুন্দর একটা শহর, মানবতাবাদী একটা শহর, শিক্ষানগরী, সন্ত্রাসমুক্ত একটা সাভার গড়ব আমরা ইনশাআল্লাহ।